দেখুন একেবারে রেডি হয়ে গেছে এই মাছের। আর এই চিংড়ির কারি যে খাবে সেই ছাড়াচ্ছে চিংড়ি মাছগুলোকে। এই যে এবার পুঁই শাকগুলো দেওয়া হচ্ছে। কতগুলো রান্নাঘরে রাঁধুনি।
আসো মা, আসো, নিয়ে
নমস্কার বন্ধুগণ, আরেকটি ডেলি লাইফ ব্লগে আপনাদের স্বাগত জানাই। নিম্নচাপের প্রভাবে আজকে প্রকৃতি দারুণ একটা রূপ দেখাচ্ছে। সারাদিন ঝড়ো ঝড়ো ঝিরিঝিরি বৃষ্টি হয়ে চলেছে, তার সাথে চলেছে ঝোড়ো হাওয়া। মানে একদম বেশ গরমের মধ্যে বেশ একটা ঠান্ডার ওয়েদার, খুব আরামদায়ক। এই বৃষ্টির ওয়েদারে সকালবেলা একেবারে পুরো ফ্যামিলি মিলে, অর্থাৎ ওয়াইফ, আমি এবং ছেলে তিনজনে সকালবেলা গিয়ে বাজার হাট সমস্ত সেরে ফেললাম। বাজার হাটগুলো ওয়াইফ এবার সমস্ত কিছু ঘরে গুছিয়ে তুলে রাখছে। আর আজকে পুঁই শাক জোগাড় করা হয়েছে। আজকে রেসিপি থাকছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। মাছের মাথাও বাজার থেকে আনা হয়ে গেছে। মাছের মাথাগুলো সব পরিষ্কার করে ধোয়া হচ্ছে। মেজোশালি এসছে, এসে খাটতে বসে গেছে, এসব পুঁই শাক কুটছে।
একা একা মা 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 একা মা দাঁড়িয়ে আছে। আয়, আসো মা, আসো, নিয়ে রান্না করছি। আসবে কি মা? দাদা দাদা তো ওটা তোমার সোনা দাদা।
এগুলো হচ্ছে সব রুই মাছের মাথা। পুঁই শাকগুলো সব একেবারে ফ্রেশ করে কুচানো হয়ে গেছে। আর পুঁই শাকে দেওয়ার জন্যে যে মাথাটা, সেগুলো একেবারে কুটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করা রয়েছে। আর এই মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়িতে আরও যেগুলো লাগবে সেগুলো হচ্ছে আলু, কুমড়ো, বেগুন, পেঁয়াজ। প্রথমে এই মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে নুন হলুদ মাখিয়ে। আরও এই মাছের মাথাগুলো এগুলো আলু দিয়ে ভেঙে ঝাল করা হবে, এগুলো পরিষ্কার করা হচ্ছে। পাশাপাশি চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের কারি করা হবে। আদা রসুন ছাড়ানো হয়েছে, আদা রসুনটা এবার বাটা হবে। মাছের মাথাটা এদিকে ভাজা হয়ে গেছে, আর এদিকে আদা রসুনটাও বাটা হয়ে গেছে তেলে। তেলে আবার পাঁচফোড়ন দেওয়া হচ্ছে। তেলে পাঁচফোড়ন দেওয়ার পর পেঁয়াজগুলো দেওয়া হলো, ব্রাউন করে ভেজে নেওয়া হবে। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেওয়ার পর তারপর এতে আলু দেওয়া হচ্ছে। আলুগুলো দিয়ে একটু কষে নেওয়ার পর এবার তাতে কুমড়োগুলো দেওয়া হলো। এগুলো সব পরিষ্কার করে ধুয়ে নেওয়া হলো। এবার বেগুনটা সবার শেষকালে দেওয়া হচ্ছে।
আদা রসুনের বাটাটা দেওয়া হলো। এরপর গুঁড়ো মশলা দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো পরিমাণ মতন, আমরা দিচ্ছি 1 চামচ।
জিরে গুঁড়ো,
এরপর পরিমাণ মতন গুঁড়ো হলুদ দেওয়া হচ্ছে। এরপর যেরকম ঝাল খাবেন সেই হিসাবে গুঁড়ো লঙ্কাটা দেবেন। তো আমরা যে হিসাবে ঝাল খাই আমাদের সেই পরিমাণ মতন গুঁড়ো লঙ্কা দেওয়া হলো। এবার দেওয়া হলো জিরে গুঁড়ো, আচ্ছা ধনে গুঁড়ো দেওয়া হলো।
ধনে গুঁড়ো।
এবার দিয়ে এবার লবণ দেওয়া হচ্ছে। দেওয়ার সমস্ত এই কাটা তরকারিগুলোর সাথে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে।
তারপর এটা ঢেলে দেওয়া হবে।
কতগুলো রান্নাঘরে রাঁধুনি
ঠিক আছে।
মশলা কষিয়ে এবার একটু জল দেওয়া হলো।
ওইখানে দেখ চায়ের আমার ছোট্ট ছাঁকনি কিন্তু একদম।
হাতি ভালো।
তোরা বাবা বাচ্চা কাচ্চা নিয়ে আসিস তো।
এবার একটু অল্প চিনি দেওয়া হচ্ছে। এবার পুঁই শাকগুলো দেওয়া হচ্ছে। সমস্ত কিছু মশলাপাতি দিয়ে তরকারিগুলো কষে নিয়ে এবার শাকগুলো সর্বশেষে দেওয়া হলো। দিয়ে শাকগুলো এবার ভালো করে সব মিশিয়ে নিতে হবে ওলট পালট করে। কতক্ষণ চলবে এইভাবে?
শাক তো বেশিক্ষণ লাগে না, একটুখানি নাড়ালেই হয়ে যাবে।
আর তাহলে মাছের মাথাটা এরপর কখন দেবে?
এটা একটু কষিয়ে নিই,
আচ্ছা, কষিয়ে কি মাছের মাথা ওইরকম গোটা গোটা দেবে না ভেঙে দেবে?
ভেঙে।
ভেঙে। আর এই যে শাক দেওয়া হয়েছে, এবার শাক থেকে জল কাটবে, অনেকটাই জল বেরোবে।
জি।
এবার মাছের মাথাগুলো দেওয়া হচ্ছে। তাহলে আপনারা দেখলেন এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেসিপি। মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি আমরা কীভাবে করি সেটা আজকে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। এবার এটাকে এই স্টিম সমেত চাপা দেওয়া হলো। এবার সব সেদ্ধ হয়ে গেলে মাছের মাথাগুলোকে একটু ভেঙে তরকারির মধ্যে ঘেঁটে নামিয়ে নেওয়া হবে। তারপরে একেবারে এটা রেডি টু ইট হবে। এই যে মাছের মাথাগুলো দেখছেন, এগুলো ভেঙে আলু দিয়ে ঝাল হবে। এই রেসিপিটা আজকে ভিডিও শেয়ার করছি না, অন্য কোনো দিন অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব। আর এই চিংড়ির কারি যে খাবে সেই ছাড়াচ্ছে চিংড়ি মাছগুলোকে। এই যে দেখুন কে ছাড়াচ্ছে চিংড়ি মাছগুলোকে।
মায়ের সাথে ছেলে বসেছে চিংড়ি মাছগুলোকে ছাড়াতে। মাছের মাথা যে আলু দিয়ে ঝাল হবে সেই জন্য ওয়াইফ এই সমস্ত আনুষঙ্গিক যেগুলো লাগে, আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন, সেগুলো সমস্ত কিছু রেডি করছে। দেখুন একেবারে রেডি হয়ে গেছে এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, একেবারে রেডি টু ইট। এবার এটাকে গরম গরম পরিবেশনের জন্য নামিয়ে নেওয়া হবে। চিংড়ি মাছের কারিটা হচ্ছে এদিকে, আর এদিকে এই মাছের মাথাগুলো রেডি করা হচ্ছে। এগুলো এই আলু দিয়ে ঝাল বানানো হবে। মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি যেটা হয়েছে, এবার সেটা একটু খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
কি খুঁজছিস তরকারির মধ্যে? তরকারির মধ্যে কিছু খুঁজিনি আমি।
আর পাশাপাশি এদিকে মাছের মাথাকে ভেঙে আলু দিয়ে ঝাল হয়েছে। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর ওয়াইফ রান্নাগুলো সব আজকে ব্যাপক করেছে, ব্যাপক টেস্টি হয়েছে। পাশাপাশি আজকের পর্বের গল্পটা এখানেই শেষ করছি। আবার হাজির হব কোনো একটা রহস্যময় কয়েনের গল্প নিয়ে। দেখা হচ্ছে আবার পরে পর্বে। নমস্কার, বাই বাই।